হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ সালের ক্লাস ওয়ানের English বিষয়ের প্রশ্নপত্র দেখব এবং এই প্রশ্নপত্রের যে উত্তর রয়েছে সেটাও আমি কিন্তু আজকে বলে দেব, ঠিক আছে? প্রশ্ন এবং উত্তরগুলি তোমরা কিন্তু খাতায় লিখে নাও, কারণ তোমাদের সেম কিন্তু এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এই ধরনের প্রশ্নপত্র প্রশ্নগুলি কিন্তু তোমাদের বই থেকেই করা হয়েছে। বই পড়লে তোমাদের কিন্তু প্রশ্নগুলো উত্তর করতে কিন্তু তোমাদের সুবিধে হবে। দেখো, এখানে লেখা এসেছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, এবং তোমরা যদি তিরিশে তিরিশ পেতে চাও এবারে পরীক্ষায়, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা দেখবে। এবং ক্লাস ওয়ানের ক্লাস ওয়ানের কিন্তু প্রত্যেকটি বিষয়ের ভিডিও প্রশ্নপত্র আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো প্লে লিস্টে গিয়ে, ঠিক আছে? প্লে লিস্টে গিয়ে কিন্তু তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখো, আমরা এখন প্রশ্নপত্র এবং আমাদের এই প্রশ্নপত্রের যে ধরন সেটা আমরা আজকে দেখব, কী কী প্রশ্নপত্র তোমাদের এসেছে। দেখো কি লেখা আছে এখানে, সেকেন্ড সামেটিভ ইভালুয়েশন দু হাজার পঁচিশ, ফুল মার্কস তোমাদের রয়েছে তিরিশ, অর্থাৎ তোমাদের এবারে পরীক্ষা কিন্তু তিরিশের মধ্যে হবে। নতুন এবারের হলিস্টিক রিপোর্ট, নতুন যে রিপোর্ট অনুযায়ী কিন্তু তোমাদের তিরিশের মধ্যে পরীক্ষা হচ্ছে এবং সময় দেওয়া হবে তোমাদের ষাট মিনিট। এখানে তোমাদের ক্লাস ওয়ানের কথা এখানে বলা হয়েছে এবং সাবজেক্ট হচ্ছে English. এটা হচ্ছে English এর একটি প্রশ্নপত্র, English বিষয়ের, ইংরেজি বিষয়ের। এটা নিয়ে তোমাদের স্কুলের নামটা লিখতে হবে, এখানে তোমার নিজের নাম লিখতে হবে, এখানে তোমাদের সেকশন লিখতে হবে, ঠিক আছে? সেকশন তোমার কোন সেকশনে পড়ো, এ না বি, সেটা তোমাদের এখানে লিখতে হবে। এবং এখানে তোমাদের ক্লাসের যে রোল আছে সেটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে, ক্লাসের রোল। তারপর দেখো আমরা এখন প্রশ্ন কি আছে, প্রশ্ন কি বলেছে দেখো, প্রথমে আমরা দেখব প্রথম প্রশ্ন আমাদের কি বলেছে। প্রথম প্রশ্ন কি বলেছে, টিক the correct alternative, মানে কি যেটা সঠিক সেটা আমাদের টিক দিতে বলেছে। এখানে কিন্তু রয়েছে পাঁচ নম্বর, পাঁচ একে পাঁচ নম্বর। প্রথম এ নম্বর প্রশ্ন দেখো কী বলেছে, রেইনবো হ্যাজ সেভেন এইট না নাইন কালার্স। এখানে সঠিক কোনটা হবে? এখানে সঠিক হবে সেভেন কালার্স, সেভেনের এখানে তোমরা টিক দেবে। বি নম্বর প্রশ্ন, uncle's wife is sister, aunt না মাদার। আঙ্কেলের ওয়াইফকে কী বলা হয়? আন্ট বলা হয় বা aunty. C number, amber signal say wait, go না স্টপ। তোমাদের কিন্তু একটা রাইম আছে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু এই প্রশ্নটি দেওয়া হয়েছে। এখানে কিন্তু সঠিক উত্তর হবে ওয়েট। ডি নম্বর প্রশ্ন, ফাদার্স ফাদার is, বাবার বাবাকে কি বলা হয়? গ্র্যান্ডফাদার বলা হয়।
এগুলো কিন্তু তোমরা খাতায় লিখে নাও এবং ভালো করে পড়বে। হ্যাঁ, ই নম্বর গ্রিন সিগন্যাল সে, এখানে কোনটা উত্তর হবে? স্টপ, গো না ওয়েট? এখানে কিন্তু সঠিক উত্তর হবে গো। এগুলি প্রশ্ন কিন্তু তোমরা ভালো করে পড়বে, তার সাথে কিন্তু তোমরা বইও পড়বে, ঠিক আছে? আর তোমরা তো জানোই এবারে তোমাদের পরীক্ষায় কিন্তু মানে সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা হচ্ছে, বাংলা আলাদা, ইংরেজি আলাদা, তারপরে তোমাদের স্বাস্থ্য শারীরশিক্ষা আলাদা, অঙ্ক আলাদা, কলা ও কর্মশিক্ষা আলাদা ক্লাস ওয়ানে, ঠিক আছে? প্রত্যেকটি বিষয়ের প্রশ্নপত্র আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো। প্রথমটা তাহলে আমাদের কি অ্যান্সার হলো সেভেন, বি নাম্বারটা হচ্ছে আন্ট, সি নাম্বারটা হচ্ছে ওয়েট, ডি নাম্বারটা হচ্ছে গ্র্যান্ডফাদার এবং ই নাম্বারটা হচ্ছে গো, ঠিক আছে? আমাদের এক নম্বরের প্রশ্নগুলো হয়ে গেল। এবার দেখো দুই নম্বরে কি বলেছে, এই উত্তরগুলি আমরা করার চেষ্টা করব। কি বলেছে? Rearrange the letter to make meaningful word. এই লেটারগুলো তোমাদের এলোমেলো করে দেওয়া আছে এবং একটা মিনিংফুল তোমাদের ওয়ার্ড কিন্তু তৈরি করতে বলেছে। এ নাম্বারটা কী হবে দেখো আমি লিখছি, ওয়াই ও বি আছে, এটা হবে তোমাদের বি ও ওয়াই বয় হলো। বি নাম্বার কি আছে? টি এ সি আছে, এটা হবে C A T cat. C number কি আছে? এল এল এ বি আছে, এটা হবে B A double L ball. D নাম্বারটা কি হবে? পি ইউ সি আছে, সি ইউ পি কাপ হবে, ঠিক আছে, এটা পি। ই নাম্বারটা কি আছে? টি এ বি আছে, এটা হবে বি এ টি ব্যাট হবে। এখানে কিন্তু তোমাদের রয়েছে পাঁচ নম্বর, ঠিক আছে? তাহলে আমাদের দুইয়ের প্রশ্ন শেষ হলো, উত্তরগুলো তোমরা কিন্তু ভালো করে লিখে নাও। এবার দেখো পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন কি বলেছে? তিন নম্বরে দেখো কি বলেছে। তিন নম্বরে বলেছে আমাদের make word from the chart and fill in the blanks. আমাদের এই চার্টটি দেখতে হবে এবং নিচের যে ড্যাশগুলো রয়েছে, শূন্যস্থানগুলো রয়েছে, ব্ল্যাঙ্কগুলো রয়েছে, সেটা আমাদের পূরণ করতে হবে। দেখে নাও ব্ল্যাঙ্কগুলো কি আছে, দেখে নাও এটা আছে আমাদের ব্ল্যাঙ্ক। তাহলে এ নাম্বারটা কি হবে দেখো, এখান থেকে এখান থেকে কিন্তু আমাদের লিখতে হবে, এগুলো যে আছে এগুলো থেকে আমাদের কিন্তু লিখতে হবে। এ নাম্বারটা হচ্ছে he is my, F A লেখা আছে, তারপরে কি হবে এফ এ, এটা হবে কিন্তু দেখো এটা হবে কিন্তু F A T H E R father. B number she is my grandmother, grandmother উপরে আছে কিন্তু মাদার বানান এখানেও রয়েছে, তোমরা এটা থেকেও লিখতে পারো M O T H E R mother হলো।
সি নাম্বার প্রশ্ন কী আছে দেখো, she is my, এখানে কী হবে? সিস্টার হবে, S I S T E R sister. D number she is my কী হবে? আন্ট হবে, এ ইউ তো লেখাই আছে, এন টি আন্ট। তারপরে দেখো ই নাম্বারটা কি আছে, ই নাম্বারটা হবে, দেখো ই নাম্বারটা কি হবে, he is my, এটা হবে কিন্তু U N C L E uncle. তাহলে এগুলি প্রশ্ন উত্তর আমাদের হয়ে গেল। এগুলো তোমরা ভালো করে কিন্তু খাতায় লিখে নাও এবং এগুলি কিন্তু তোমাদের বইও রয়েছে। দেখো এবার তাহলে কিন্তু আমাদের তিনের প্রশ্ন হয়ে গেল, এখানেও পাঁচ নম্বর ছিল। এবার দেখো চারের প্রশ্ন, চারের প্রশ্ন কি বলেছে দেখে নাও। Write the similar sounding word, মানে সিমিলার সাউন্ড শব্দ করবে, সেরকম আমাদের ওয়ার্ড মিল রয়েছে ফ্যানের সাথে বা হেনের সাথে বা বিগের সাথে, সেটা আমাদের লিখতে হবে। তাহলে ফ্যান যদি আমরা করি সিমিলার সাউন্ডিং এখানে ওয়ার্ড হবে ban, B A N ban তোমরা লিখতে পারো, B A N ban. B number যেহেতু হেন আছে, হেনের ক্ষেত্রে তোমরা টি ই এন টেন লিখতে পারো, হেন টেন। বিগ, বিগের ক্ষেত্রে তোমরা ডিআইজি ডিগ লিখতে পারো, বিগ ডিগ। ডগ, ডগের ক্ষেত্রে তোমরা লগ লিখতে পারো, এল ও জি লগ। জগ, জগের ক্ষেত্রে তোমরা মগ লিখতে পারো, এম ইউ জি মগ। তাহলে এখানে কিন্তু তোমাদের পাঁচ নম্বর রয়েছে এবং এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমাদের হয়ে গেল। পরে পাঁচের প্রশ্ন দেখো কি আছে, পাঁচের প্রশ্ন কি বলেছে দেখে নাও। Cross the letter, cross the letter to find right words. কিছু লেটার রয়েছে যে সেগুলোকে আমাদের ক্রস করতে বলেছে, কাটা দিতে বলেছে এবং রাইট ওয়ার্ডটা আমাদের খুঁজতে বলেছে। দেখো প্রথম যে লাইনটা রয়েছে, আই যদি আমরা কাটা দিই, দিলাম, কাটা দিলাম I, T কাটা দিলাম, তাহলে আমাদের কি থাকলো? জে ইউ জি। তাহলে এটা কি হলো? জগ বানান আমাদের হয়ে গেল। দ্বিতীয়টা দেখো কি আছে, দ্বিতীয়টার ক্ষেত্রে যদি আমরা পি কাটা দেই, টি কাটা দেই, তাহলে কি থাকলো? এম ইউ জি মক থাকলো। তৃতীয়টার ক্ষেত্রে, তৃতীয় লাইনের ক্ষেত্রে দেখো টি কাটা দেই, এ কাটা দেই, তাহলে কি থাকলো? B U D bud, bud মানে ফুলের কুড়ি, ঠিক আছে। তারপরটা দেখো কিউ কাটা দিলাম, ওয়াই কাটা দিলাম, তাহলে কি থাকলো? এস ইউ এন সান। তারপরে এটা দেখো এল কাটা দিলাম, কিউ কাটা দিলাম, তাহলে কি থাকলো? N U T nut, nut মানে বাদাম, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু কিন্তু তোমাদের কাটা দিতে হবে এবং একটা মিনিংফুল ওয়ার্ড তোমাদের করতে হবে, ঠিক আছে।
এবার আমরা দেখি পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, make words same rhyme using the following diagram. এইটা আমাদের দেখতে বলেছে যে ডায়াগ্রামটা রয়েছে এবং এটা থেকে আমাদের সেম রাইম ইউজিং ইউজ করতে আমাদের বলেছে। ঠিক আছে, দেখে দেখে আমরা এটা লিখব। তাহলে প্রথমটা যেহেতু আমাদের এটা করে দেওয়াই আছে বলতে গেলে, দেখো আমরা যদি এটা লিখি, প্রথমটা হবে জিওটি গোট, এই যে জিওটি গোট, এখানে জি ছিল, হ্যাঁ, তাহলে এখানে লিখবো জিও টি গোট। দুই নম্বরটা হবে সিওটি কট, বি নাম্বার এখানে লিখলাম, হ্যাঁ, সিওটি কোট। তারপরে সি নাম্বার এখানে হবে D O T dot, D O T dot হলো। পি নাম্বার এখানে লিখলাম P O T pot, P O T pot. D নাম্বারের এখানে, হ্যাঁ, লাস্টে যেটা আছে এলওটি লট, এখানে লিখলাম এলওটি লট। দেখে দেখে আমরা কিন্তু লিখে দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কিন্তু এগুলো সব সোজাই ছিল, এখানেও পাঁচ নম্বর ছিল, আমাদের কিন্তু হয়ে গেল এগুলি। হ্যাঁ, তাহলে আমাদের English প্রশ্নপত্র শেষ হয়ে গেল। দেখে নাও এবং এগুলি তোমরা খাতায় লিখে নাও এবং মুখস্থ করো, এগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে ঘুরে ফিরে, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো ক্লাস ওয়ানের। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। গুড বাই, ভালো থেকো।